ব্যানার্জি জিন্দাবাদ, বয়কট অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধর্মতলার ঐতিহাসিক সমাবেশে, শহীদ স্মরণের সমাবেশে
গঙ্গাসাগর থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা। আজ একুশে জুলাই ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। ইতিমধ্যে ধর্মতলা সভা মঞ্চে যোগ দেওয়ার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাট থেকে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা ভেসেল করে জলপথে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে।
প্রধান বক্তা জননেত্রী মমতাদির সমাবেশে, ঐতিহাসিক ধর্মতলার সমাবেশে, ঘাস ফুলের সমাবেশে, উন্নয়নের সমাবেশে।
দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তিনি যে নির্দেশ দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, সেই নির্দেশকে পাথেয় করে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, তারা তার সেই রেখে পাথেয় করে, তিনি যেটা বলবেন তাকে পাথেয় করে আমরা আমাদের সংগঠনকে আরও সুদৃঢ় করব এবং প্রতিটি অঞ্চলে অঞ্চলে সেই সংগঠন যাতে আরও সুদৃঢ় হয়, নিজেদের মধ্যে যে ভুল বুঝাবুঝি আছে সেগুলোকে মিটিয়ে আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে যাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দুশো চল্লিশের বেশি আসন দিয়ে তাকে যাকে চতুর্থ দফায় মুখ্যমন্ত্রী আমরা করতে পারি, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই।
কতজন কর্মী নিয়ে?
আমাদের এই আমাদের এই সাগর থেকে প্রায় পাঁচ হাজারেরও বেশি কর্মী যাবে, নামখানা থেকে পাঁচ হাজার। এটা প্রায় আমাদের মোট বাস যাচ্ছে প্রায় কুড়িটি বাস আমাদের সাগর থেকে যাচ্ছে।
বিধানসভা থেকে আমাদের লক্ষ্যমাত্রা ছিল দশ হাজার, ইতিমধ্যে আমাদের সাত আট হাজার লোক পেরিয়ে গেছে। আমাদের বেনুবন থেকে, মৃত্যুঞ্জয়নগর থেকে, সাগর থেকে, নামখানা থেকে বিভিন্ন দিক দিয়ে যাচ্ছে এবং আরও কিছুজন আছে, তাদেরকে নিয়ে লাস্ট আটটার সময় আমরা এখান থেকে বেরোবো। দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখেই মানুষের মধ্যে এই উন্মাদনা, তাই এত পরিমাণ লোক, রেকর্ড সংখ্যক লোক আমরা এবছর সাগর বিধানসভা থেকে যাচ্ছি। এবং আমাদের একটাই লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে বিজেপিকে নির্বাসন করবে, তার যে বার্তা আমাদেরকে দেবে সেই বার্তা নিয়ে এসে আমরা বুথে বুথে ছড়িয়ে পড়ব এবং তার যে নির্দেশ তা কার্য করার জন্য আমরা ছাত্র, যুব এবং তৃণমূল কংগ্রেস সবাই একত্রিত সংঘবদ্ধভাবে দু হাজার ছাব্বিশে বিজেপিকে এই বাংলা থেকে, সাগর থেকে নির্বাসন করব, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। আমার শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।